আর দেখুন বন্ধুরা, আজকের এই কাঁচা চালের সন্দেশটা কত সুন্দর হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, কত অপূর্ব হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দারুণ স্বাদের মিষ্টি বানাবো। আর আজকের মিষ্টিটা আমি কাঁচা চাল দিয়ে বানাবো। আর এই কাঁচা চাল দিয়ে বন্ধুরা দুর্দান্ত স্বাদের মিষ্টি হয়, তো খুবই ঝটপট হয়েও যায়। তো বন্ধুরা আপনারা বাড়িতে কিন্তু এইভাবে মিষ্টি বানাতে পারেন কাঁচা চাল দিয়ে, দেখবেন দারুণ হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের আমি কাঁচা চালের মিষ্টির জন্য এখানে নিয়েছি দেরাদুন রাইস। তো আপনারা গোবিন্দভোগ চাল নিতে পারেন কিংবা এমনি আতপ চালও নিতে পারেন। তো চেষ্টা করবেন দেরাদুন রাইস কিংবা গোবিন্দভোগ চাল নিতে, এতে করে মিষ্টিটা কিন্তু দারুণ একটা সেন্ট হবে। আমি এই বাটি মেপে এক বাটি চাল নিয়েছি। তো এখানে কিন্তু 150 গ্রাম চাল আছে। তো চালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর প্রথমে আমি কড়াতে দিয়ে দেবো 1 চামচ ঘি। আর ঘি গরম হয়ে গিয়েছে। আর এখন আমি এই চালটা ঘিয়ের মধ্যে দিয়ে দেব। তো চালটা আমি ঘিয়ের মধ্যে কিন্তু একটু হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, চালটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো তারপর আমি মিষ্টি বানাচ্ছি। আর হালকা জাল দিয়ে কিন্তু চালটা ভেজে নিতে হবে। বেশি জাল দিলে তো চাল কিন্তু পুড়ে যেতে পারে। তো একদম হালকা জাল দিয়ে আর আমি চালটা একটু হালকা লাল হবে সেইভাবে ভেজে নেব। দেখুন চালটা কিন্তু আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি, দেখেছেন তো? ঠিক এইরকম ভেজে নিতে হবে। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর এখন আমি এই চালটা কিন্তু একটু ঠান্ডা করে নেব। চালটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি একটা নিয়েছি মিক্সি জার। তো এখন আমি চালটাই মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব 4টে নিয়েছে এখানে কাজু আর 4টে আমন্ড, তো এর সাথে দিয়ে দিচ্ছি। তো একসাথে চালের সাথে কিন্তু পেস্ট করে নিয়ে আসবো। তো আপনারা এটা নাও দিতে পারেন। আর এই ড্রাই ফ্রুটটা দিলে তো আজকে যে মিষ্টিটা বানাচ্ছি দারুণ টেস্টি হবে। আর এখন আমি এই সমস্ত কিছু মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো সমস্ত কিছু আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি।
আর এবার আমি একটা জায়গাতে করে ঢেলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু এমনই করবেন একটু দানা দানা থাকবে, তো এইরকম দানা দানা থাকবে, একদম কিন্তু মিহি পেস্ট করবেন না। তো এরকম দানা দানা থাকলে তো মিষ্টিটা কিন্তু খেতে ভালো লাগবে। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, তো 500 গরুর দুধ আছে। তো এখন আমি এটা কড়াতে দিয়ে দিচ্ছি। আর এবার এখানে আমি দুটো এলাচ নিয়েছি, একটু থেঁতো করে দিয়ে দেবো দুধের মধ্যে। তো এলাচ দুটো থেঁতো করে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দেবো 2 চামচ নারকেল কুড়ো। তো এখন আমি দুধটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে আমি এরকম একটা বক্স নিয়ে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো ঘি। তো বন্ধুরা, মিষ্টিটা আমি এর মধ্যেই করব। তো আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে আমি এইভাবে ঘিটা চারদিকে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে যেমন পাত্র থাকবে তো সেই পাত্রে আপনারা মিষ্টিটা তৈরি করতে পারেন। আর এর মাপে এরকম আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি, তো খাতার পৃষ্ঠা নিয়েছি। তো আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার দিতে পারেন। তো এখন এটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এতে করে তো মিষ্টিটা সেট হয়ে যাওয়ার পরে খুব কিন্তু সহজে উঠে চলে আসবে। তো দুধটা কিন্তু আমি 10 মিনিট জাল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তো বন্ধুরা, যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে তো সেই মিষ্টির টেস্ট কিন্তু আরো দুর্দান্ত হয়। তো অল্প একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। আর এবার আমি দিয়ে দেবো খেজুর গুড়। তো যে বাটির মাপ করে আমি চাল নিয়েছি, তো সেই বাটির হাফ বাটি আমি খেজুর গুড় নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনারা খেজুর গুড়ের পরিবর্তে চিনিও এখানে ব্যবহার করতে পারেন, কিংবা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। তবে গুড়টা কিন্তু আমি এই কড়াতে দেবো, তবে গুড়টা কিন্তু আমি এখন এই উনানের উপর দেবো না, কড়াটা নামিয়ে রেখে তবে আমি গুড়টা দেবো। তো অনেক সময় দেখা যায় ফুটন্ত দুধের মধ্যে গুড় দিলে তো দুধটা কিন্তু কেটে যায়, তো সেই কারণে আমি কড়াটা নামিয়ে রেখে আর গুড়টা দিয়ে ভালো করে গুলে নেব।
তো আপনারা যদি গ্যাসে করেন তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গুড়টা ভালো করে গুলে নেবেন। তো যেহেতু আমি উনানে বানাচ্ছি সেই জন্য কড়াটা একটু নামিয়ে নিলাম। তো আমি গুড়টা ভালো করে গলিয়ে নিয়েছি। আর এবার আমি কড়াটা আবার উনানে বসিয়ে দিচ্ছি। আর এবার আমি দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চাল। অল্প অল্প করে চাল দেবো আর নাড়তে থাকবো। আর এবার এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন এটা কিন্তু শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। তো ঘিটা দিয়ে আবার আমি এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। তো দেখুন আজকের মিষ্টির জন্য কিন্তু এই মিশ্রণটা আমার একদম রেডি হয়ে গেছে। আর কতটা শক্ত করে নিয়েছি দেখুন। তো এরকম কিন্তু একটু শুকনো শুকনো হবে। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর এবার আমি যে পাত্রটা ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম তো সেটা নিয়ে নিয়েছি। আর এবার আমি মিশ্রণটা এই পাত্রটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি খুন্তি দিয়ে এটা কিন্তু সমান করে দেব। তো এটা কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে চেপে চেপে দিতে হবে। তো দেখুন এটা খুন্তি দিয়ে কিন্তু আমি একদম চেপে চেপে এটা সেট করে দিয়েছি। তো এটাকে আমি এখন রেখে দেবো 1 ঘন্টার জন্য, তো ঠান্ডা হয়ে যাক। আর ঠান্ডা হয়ে গেলে তো আপনাদের দেখাবো কেমন সন্দেশ হয়েছে। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে তো আপনারা এটা কিন্তু 30 মিনিটের জন্য ফ্রিজেও রাখতে পারেন। তো আমি এখন 1 ঘন্টা আমি রেখে দিচ্ছি, তারপর আমি দেখাবো আজকে এই কাঁচা চালের সন্দেশগুলো কেমন হয়েছে। বন্ধুরা 1 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, আর এখন আমি এটা নিয়ে চলে এসেছি। আর দেখুন এই মিশ্রণটা কিন্তু একদমই শক্ত হয়ে গিয়ে আর জমে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। আর এবারে আমি একটা ছুরি নিয়েছি, তো এই ধারগুলো একটু আমি ফাঁকা করে দেব।
তো দেখুন ঢাকটা আমি ফাঁকা করে দিয়েছি। আর এবার আমি একটা প্লেট উপর করে দিলাম। আর এইরকম পিছনে আমি একটু ঘা মেরে নিচ্ছি, মারলে কিন্তু এই মিশ্রণটা একদম ছেড়ে আসবে। তো দেখুন বন্ধুরা কত সহজে উঠে গেল। আর যেহেতু তলায় এরকম কাগজ দেওয়া ছিল, দেখেছেন তো কত সুন্দরভাবে উঠে গেছে, কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এবারে আমি একটা ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। তো এই সাইড দিয়েও আমি একইভাবে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা আজকের এই কাঁচা চালের সন্দেশটা কত সুন্দর হয়েছে, দেখেছেন তো কতটা অপূর্ব হয়েছে দেখুন। তো অসাধারণ সুন্দর দেখতে হয়েছে, প্রত্যেকটা সন্দেশ তো অসম্ভব সুন্দর। দেখেছেন তো বন্ধুরা আজকের এই কাঁচা চালের সন্দেশগুলো কত সুন্দর হয়েছে। আর এখানে আমি নিয়েছি দেখুন একটু আমন্ড আর কাজু একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, তো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে এই সন্দেশগুলো দেখতে ভালো লাগবে, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হবে। তো আপনাদের হাতের কাছে যেমন ড্রাই ফ্রুট থাকবে তো দেবেন, তো না থাকলে নাও দেবেন, দেওয়ার দরকার নেই। তো এমনিতেই কিন্তু সন্দেশগুলো দুর্দান্ত খেতে হবে। দেখলেনই তো বন্ধুরা আজকের এই কাঁচা চাল দিয়ে কত ঝটপট আর কত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেল। আর মিষ্টিটা আপনাদেরকে এখন আমি ভেঙেও দেখাবো কতটা সুন্দর হয়েছে। তো মিষ্টিগুলো তো বন্ধুরা দারুণ মজার হয়, দেখুন কতটা নরম হয়েছে, দেখুন বন্ধুরা কত অপূর্ব হয়েছে, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। আর মিষ্টিগুলো তো একটু দানা দানা ভাব হয়েছে, যেহেতু চালের গুঁড়িটা একটু দানা দানা রেখেছিলাম আর সেই কারণে মিষ্টিটা খুবই দানাদার হয়েছে, তো অসম্ভব স্বাদ হয়েছে। তো যে কোনো ছানার মিষ্টিকে বন্ধুরা হার মানিয়ে দেবে, এতটাই স্বাদ হয়েছে।
তো আপনারা কিন্তু বাড়িতে এবার মিষ্টি বানাতে পারেন বন্ধুরা, দেখবেন দারুণ হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।